দাদি রে, দাদার সাথে প্রেম করিলি কেমন একটু কত?
তুই শুনবি রে বউ, তাহলে কাহিনী শোনে। তুগার সময় তো এখন পাহাড় রাস্তা হয়েছে, আর আমাদের সময় সময় কার রাস্তা ছিল, ওই আগান বাগান দিয়ে স্কুলে যেতাম। আর নিজামের হলদি ভুর মধ্যে তোর দাদা আছে দাঁড়া থাকতো, বসে থাকতো। আমি যখন যেতাম সেখানে শীষ মারতো, চোখ মারতো। আর একদিন যদি স্কুলে আমি না যেতাম তাহলে ওই হলদি ভুর মধ্যে তারা দাঁড়ায় থাকতো, আর এক গ্লাস হচ্ছে পানিও খাইতো না আমার না দেখলি। আর একদিন কে বসে ও যাইদা বসে তুই হচ্ছে গাছে কি দেখ কি পাখি, আমি যে তাকাইছি আর ঠাস কি এক চুমো খাইছি, আমি লজ্জা দালায় বাকি নিয়ে। তোর দাদা এরকম ভালোবাসতো আমার।
দাদা তো তাহলে তোর বিশাল ভালোবাসতো।
ও মালার মা, উঠোনটা ঝাই দিয়ে বাজারের ব্যাগটা দাও, আমি বাজারটা ঘুরে আসি।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
ও নানি, নানি, নানি রে, ও নানি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আরে তুই সেদিনকে গেলি বাড়ির পাতা, আবার কি এতে আছিস? এই
কি মনে করে আমি পড়িয়ে গেছি? আমি তো তোমার দেখে তোমার কাছে চলে আসি।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল দুই হাতে।
নানি রে, পড়িয়ে গেছি বোধ। এনে তোর জন্য গুড় নিয়ে আসি আর আঙুর ফল নিয়ে আসি।
ওই আঙুর ফল তুমি কার জন্য নিয়ে আসো ও আমি ভালো করে জানি।
ওই দেখো তোমার ভাগ্যে সেদিনকে জাতি পেলো না, আবার চলে আসে। কোন আলপাতা বালপাতা যে নিতে আসে আল্লাহ জানে। এ মালা, এ তুই তো ঘরে যা, মানে বসে থাকি না, তো ঘরে যা।
মা, আরে তোর ওই পানের বাটা মাটা সরাই তো, ও আইএস ওর কাজ কাম ভালো না, ও দেখছেন তোর পানের বাটা মাটা নিয়ে চলে যাবেন কলাম। আরে মালা, তুই ঘরে যা, ও তোর দাদির হবে না, হুকুন কানা লাগবে না, হুকুন মারা লাগবে না, তুই এখন ঘরে যা, তারপরে হচ্ছে পরে পরে খাইছে না। আনি আমার কাছে আয়, আমার কাছে আয়।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামা।
মামুলে, ও মামু, তুই নতুন সাইকেল কিনেছিস? সাইকেলটা তো ভালোই দে, আমি দশ সময় নিয়ে দেওয়া না। ভালো করে মুছে থাও, আমি দশ সময় নিয়ে দেওয়া না। সাইকেলটা ভালোই চালু আছে ক, তুমি ভালো, তুমি দশ সময় নিয়ে দেওয়া না।
আইসে আমার ভাগ্নে সাইকেল নিতে, আমার সাইকেল দিবা, তুই আসিস খালি খালি আসলে ধান্দা করতি, আসিস বাল পাতা বাল পাতা এ পাতা সে পাতা খালি ছিড়বিলি নিয়ে যাবেন। এ বস্তা হাতে বেড়েছি কি করতি? আরে বস্তা নিয়ে আসিস কে?
বুঝলে তুগালে যে মাঝে গাছে যে নারকেল আছে না, আমি দশ সেদিনকে দেখে গেলাম, ওই গাছে ঝুনো নারকেল গুলো নিয়ে যাবো। আলো মেলা কিছু নেবো নানির কাছ কবানে।
মানসি কথা যা কয় খারাপ না, আসলে এই ভাগ্নে পোষা আর ওই একই কথা। তোর নানির কাছে যা, তোর নানির কাছে যায় কি নিবি আনবি নিয়ে যা।
নানিলে ওই যে মা কয়ে দিল তোকে বলে গুলো আসে না গুলো, ওই দুই কেজি গুলো দিতে কইছে দশ মাস।
বাহ,
সেদিনকে শিবারে বসে গেলাম, শিবারে বসে চার পাঁচজন আসার সময় ওই মুখ সাথে কাছে ধপাস করে পড়িল। তা চার পাঁচজনের মধ্যে আমি আগে যে খুঁটিলাম, তা আমার মা শুনে থইছে, তা বললে যে তোর নানি বাড়িতে আসার সময় দুই কেজি গুলো নিয়ে আসবি, গুলো দিবি তুই।
তুই আসিস তো ওই ধান্দায়, তোর মার কাছে খুঁজে আসিস, তুই আমাকে বাড়ি আসতেছিস, তুই গুঁড়ো নিতে আসিস। সেদিনকে আমার পুতনি হচ্ছে পিঠে খাওয়ার জন্য সে কি বায়না ধরলো, গাছের নারকেল গুলো তো সব টুক করে পাড়িয়ে এনে তুই এক বস্তা পাড়িয়ে এনে চলে গেছিস। কারণটা কি না কই? আর আমার পান কো হামানদা, তুই বিষে ওই বিড়ি খাই বেড়াইছিস বলে, ওই হামানদা পান খাবো কেমন? হ্যাঁ,
নানিলে ওই নানি তোলে যে কালা একটা গলু আসে না, ওই গুলিলে যে কালা গলুর যে দুধ আসে না, আমার মা কইছে যে তোর দুই কেজি দুধ নিয়ে আসবি তোর নানির কাছ থেকে, আমার আব্বা পিঠে বানাই খাবে, পিঠে পিঠে খাবে।
তুই গরু যে দুধ নিতে আসিস, দুই কেজি দুধ নিবি, ও গরু থইলে পরশু দিন তো দুধ হয়, ওই আইতে করে দুধ খাওয়া যায়, আর তুই সে দুধ তুই সব তো নিয়ে যাস, আসে না খেয়ে বলি।
নানিলে ওই নানি তোলে যে লোকে ই আসে না, আমার আব্বা কইছে যে গুলো নিয়ে দে লুটি বানাই দিবে, আর তো গুল আসে না কুশলের গুল, ওই কুশলের গুলও দিবি। সেদিনকে মামু বলে হাতেরটা কিনে নিয়ে আসে পাঁচ কেজি, হতে এক কেজি দিবি, আমার আব্বা গুল দিয়ে আর লুটি দিয়ে মাখাই খাবে।
আমি যে পাগল নেওয়ালাম, এই তোর মা মানে শুনলি আমার সাথে ঝগড়া বাধাই দিবে না, তোর মামু পাঁচ কেজি গুড় নিয়ে আসে, ওকে আমার হাত আছে, এখন সংসার তো সওয়ালে আর বিচারবো, আমার কাছে তুই জানবি গোপন কায়দায় কোয়া, তোর মা মানে শুনলি আবার জ্ঞান জাম বাধাইবে না আমার সাথে পাগল।
মামানি কি করবে না, তুমি কি যা আছে সব নিয়ে চলে যাবো। ওই যে বস্তা নিয়ে আছি, ওই আমলা পালবো, সলম লেবু পালবো, যা আছে সব নিয়ে যাবো। আমার আব্বা আর আমার মা কইছে সব নিয়ে আসছি, ধাতা পালবো সব, ধাতা পালবো নিয়ে যাতে কইছে, বস্তা বলে নিয়ে যাবো আমি সব। দাদা তো বললাম আজকে সব নিয়ে যাবো। নানি বাড়িতে আমার নানি মামানি কাকা করবে, মুখের কথা বেশি কথা করলে আমার ধরা দেওয়া লাগবে। আরে লেখতিনি ভালো বদনা দে, বদনাটা নিয়ে যা। নানি দাদা এটা বলে আমি মাঠে যেতে পারবা না।
এ পাগল, এই এই খুনতা খুনতা তোর মামু তো কি মাইকে নিয়ে তো জ্ঞান জাম বাধাই দিবে, খুনতা মাথা তুই নিয়ে খুনতা নিয়ে যাবে।
আরে আমার মা নিয়ে যেতে কইছে, আর মা কইলে যে গোয়াল ঝাল দিয়ে ঝাঁটা নেই, ঝাঁটা পাইছি গোয়াল ঝাল দিতে পারবে না গোবর। ওই নানি নানি।
যুবক ছেলে দেখলে মন যে কেমন করে।
এ নানি, নানিলে এ আম গাছ আমার মা লাগাইলো, আর মা এই আম গাছের গল্পই তো বলে পালি মাঝে মাঝে যে আমি একটা আম গাছ লাগাই থুয়াইছি, এইটা নাকি সে আম গাছ, খালি আম গাছের ফলাস তো আমার মা আলু আছে ক।
এই তোর মা জীবনে ফারাজের কথা কথি পারে না আমার সামনে, আর তুই আমার নাতি চল আসে, এই তুই আসি ওই তুই আসি, তোর মামু দেখলি কি কইবে না? তোর মামু দেখলি আর তোর মামানি দেখলি তো তোর সাথে জ্ঞান জামাতে দিবে এখানে, আমি কি করব?
নানি তোর নারকেল গাছে চল, তোর নারকেল পাল্টিবে, তোর মাঝে গাছে যে নারকেল ধরেছে সেদিনকে দেখিয়ে গেছি না, ওই নারকেল গাছে নারকেল পাল্টিবে, চল।
মনে পারলে দুটো নারকেল পারিস, তোর মামা যদি দেখে তাহলে খ্যাট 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 করবে না।
বস্তা বস্তা ভরবে তো বস্তা
তুই সেদিনকে এক বস্তা নিয়ে গেছিস ঝুনো নারকেল, ও তোর মামা নিয়ে এসে আমার সাথে ঝগড়া বাধা দিয়েছিল, আজকে দুটো নারকেল পারবি।
নাকি?
এখন তুই আমার নাতি চল, এখন তোর না দিলে আর হয়।
আমার তুই কি তাল লাগাইছিস? এই পিরাই পিরাই আসবি আর বস্তা ভরে এড়ে ওড়ে নিয়ে যাবি, কারণ কি রে? তোর জ্বালায় যে কিছু থাকার কায়দা নেই। হ্যাঁ, আর ওই যে বুড়ো খুন কি ও ও ওর জন্য এত আসপতা ভাই, ও কিছু কয় না, আসে আসি হচ্ছে একটা জিনিস নিয়ে যায়, আর নাতি সরকার কিছু কয় না। ওর বুড়ো খুন কি আমি কি করবো আমি তো ভাইবিয়ে কুল পাচ্ছি না। হ্যাঁ, তোমার একেবারে দেহে হাতে কি আছে দেখেছো?
কথাবার্তা ঠিক করে খাও।
একেবারে কই আমার জন্য কিছু ক্ষতি না হয়।
নেবে না নে, নেবে না নে, তুমি নানি বাড়ি ভাড়া দাও, আমার মার ভাড়া দাও, নেবে না নে, নিয়ে যা ভাড়া দাও, মামু ডাক দাও, ভাড়া দাও, নেবে না নে, নানি চল তো।
আর যাবি নিয়ে যা, আসবি আর বস্তা বস্তা হয়ে নিয়ে যাবি, কারণ কি? হ্যাঁ,
দাঁড়া আজকে সকালে গেলে খবর, ও তোর বউ আমার ঝাঁটা দেখায়, এ ঝাঁটা দেখাবে, এ বাড়ি আমার, এ গাছ আমার, আমার নাতি চল দেবে, তা তোমার কি?
ওইটা করে যা, ফারাজ নেবে ফারাজ নেবে, আর আসে বস্তা বস্তা ওই ঝাঁটা বড়
হ্যাঁ তোমার চাষ দেখাবে, হ্যাঁ নেবে।
নানি ওর ক্লাস
নারকেল সব নিয়ে যাবে, কারণ কি?
একটা কথা কমার আছো, এই নাতি চলাই তোর কাছে সব নারকেল পাড়িয়ে দেবো।
হ্যাঁ
দেখ দিনই দেখ দিনই করতেস নাকি, দেখ দিন। এই বালার মা, এই এই ও আমার মা না, তুই আমার মা ঝাঁটা দেখাচ্ছিস? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর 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 দেখে নি, দাঁড়া দাঁড়া।
তুমি হইলা পুরুষ মানুষ,
মামু এটা যে মাল, এটা যে মাল, ও নানির মাইলেছে, নানি
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
এই এই বাঁশটা মারলি তোর মামানি বাইশ পেলে, আর তুই বাঁশ আমার কাছে দিয়ে দিলি। পাঁচশো তো পাঁচশো পাঁচশো আমি দেখতেছি। এই তুই হইলো গে আমার মার সাথে হইলো গে ওরম করে কথা করছিস কা? কারণটা কি? ও ভাগ্নে আসে তো এ জিনিস সে জিনিসটা নিতেই পারে। হ্যাঁ এদিকে আয় শোন, বলছি যে ও যদি ফারাজের কথা এখন কয় যে ওই যে তোর মোবাইলের মধ্যে দশ কাঠা চাষ করে খাচ্ছি, ওই যে গিলতেছ টিপের মধ্যে, ও দশ কাঠার ভাগ পাঁচ কাঠা বেরিয়ে যাবে না? তুমি বোঝো না কিছু? ভাগ্নে আলে ভাগ্নে আলে একটু যত্ন করবা, তাহলে ওই জমিগুলো রাখতে পারবা, বুঝেছো? কারণ কুকুরের মতো খেয়ে খেয়ে করবা না বাড়ি পাড়ার। আর ও কি বা এত নাই, দুটো নারকেল না নিবে না। আর ও এমনি একটু বাল খাওয়ার স্বভাব ওর আছে, বোঝো না? আসেই তো আলপাতা বালপাতা সিটি, এগুলো একটু মানায় চিনে নিতে পারো না তুমি?
ও বাড়িতে আসে দেখ মানে বাড়ি মা এসে মানে বুর কাছে মানে কইও আসেনি, ও মানে আসা চাপ চলে আসে, তো স্বভাবই হইলো এইটে। ও আসা চাপ করে ঘুপ ঘুপ করে চলে আসে, দেখেন কি বাল হাতে করে ও নানির জন্য একটা গুড় নিয়ে আসে আর দুটো আঙুর ফল নিয়ে আসে, নিয়ে এসে চলে আসে। আসে কি করতেছে, ঝাঁটা রে বাড়ুন রে গাবলা রে এ বাল রে শাল রে ছাগল পর্যন্ত অত বস্তার মধ্যে ভরে ফেলে দেখছি। তাহলে ও দেখিসনি তাহলে ও ওর কি করবে?
হ্যাঁ দেখলাম তো।
তা আমি করছি যে সাইকেলটা আমি ঘরে তুলে ধরে নাহলে ও যে শুয়ারের বাচ্চা ও সাইকেলও নিয়ে চলে যাবে। ও ছাগলের কথা যেন একবারও যেন কয় না, ছাগল কলাম মালার মা কলাম ওর মালার নানি বাড়িতে নিয়ে আসে কলাম, ও ছাগল কলাম আমাকে না কলাম, তুই তো ভালোই জানিস। ও ছাগল হইলো মালার মা হইলো ফারা যেতা, ও ছাগলের কথা যেন কয় না।
এ মামু মামুলি ও তাহলে সাইকেলটা দুই দিনকে দুনি দে দেখ মামু, আমি দুই দিন চালাই আমি তো দিয়ে দেওয়া নেই।
কি লে কি? হ্যাঁ বলেছে আমি তোমার চিনি নে, তুমি আমার ভাগ্নি হলে কি হবে, তুমি একটা হাত তো পারো তুই তা বুঝেছো? ওই তুই তুই গেলে কথা করতে পারো, সাইকেলটা নিয়ে গেলে তুই আর জীবনও দিবি না, সাইকেল দেওয়া যাচ্ছে না, তুই সাইকেল ছাড়ে
মামুলি এ সত্যি কথা করছি আমি তো দিয়ে দেওয়া না, দুই দিন চালাবা না, চালাই দে বোতালে তো বোতা নিয়ে করতে হবে না মানে দেখ আমি তো চালাবো দুই দিনের মধ্যে আমি তো দিয়ে দেওয়া না।
ও ও তুই দিবি না, আমি আমি সে ভালোই জানি, ও নিয়ে যা তুই নাটক করবি। এর আগেও তোর আব্বা আছে কয়েকবার করে নিয়ে গেছে, কয়েক জিনিসপাতি নিয়ে যা দেয় না। ও তুই হলি তার আমি তো চিনি, আমি দিতে পারবো। তুই সর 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 সর, সাইকেল আমি ঘরে তুলি তোর, সর সর সর।
হ্যাঁ মামু তাহলে আমার মাল ফালাস দাও, আর মাল ফালাস দিয়ে দাও,
দুঃখে ময়রা যাই আমি, লজ্জাই ময়রা যাই আমি।
কোথায় কোথায় ফারাস, কোথায় কোথায় ফারাস, সাইকেল দুই দিন পর দিয়ে যাবে নি তো সত্যি কথা।
দিয়ে দেওয়া না মামু, সত্যি কথা দিয়ে দেওয়া না, দুদিন চালা দিয়ে দেওয়া না।
হ্যাঁ সাইকেল করলাম আমার মালার মা করলাম নিয়ে আইলো ওর বাপের বাড়িতে, আমি সাইকেল কারো দিই না করলাম, তুই ভাগ্নে বিলে তোর আমি দিলাম, দাওটা দিয়ে যা।
দাও
টাল খাইয়া টাল হইয়া ডাকে।
নানি রে
এই
চলে যাচ্ছি।
চলে আসি মনে তাহলে তোর মার আসতে বসে না বুঝলি, তাহলে যা, তাহলে ওই আবার আসছে না।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া, মামার বাড়ি যামু আমি শহর বন্দর।
ও নানি, নানি রে, ও না ধালি ছাগল বান্ধালে যে কা হলো?
হ্যাঁ
এ নানি ওই ধালি ছাগল বান্ধালে যে কা হলো?
ওই ছাগল তোর মামা নেই, ওই মালা পোষে, ওই ছাগলের কথা মুখ দিয়ে যেন কোষ নেই।
তাহলে ছাগল আমি নিয়ে যাই, ছাগল না যদি দিস তাহলে মামুল ফালাস দিতি ক।
এ দাদি ভাইও তো সুযোগ আসলি কয় এ নেবো ও নেবো ও করে কে? হ্যাঁ আমার নানি বাড়িতে ছাগল নিয়ে আইছি, তা ও নেবে কে?
ছাগল মাগল নেওয়ার দরকার নেই মনে, তুই বাড়ি যা, নাহলে তোর মামু বাবা তোর মামা ধরে মারবে না, নেটা মেটা হইবে না, তুই বাড়ি যা, তুই আর একদিন আসছিস না যা।
তাহলে এরপরে আলে দিবি নি তো ছাগল?
ও তোর একটা ধাড়ি ছাগল দিবা না, তুই পুষছে না যা।
আচ্ছা এরপরে বার আলে দিব, কালকে আসবা না।
কালকে না এক মাস পরে আসবি।
মামুর কাছে কয়ে দিবি আমি কালকে আসবা না, দেখ পরশু দিন আসবা না, মামুর কাছে কয়ে দিবি।
এ দাদি ভাইও তো সুযোগ।
खत्म, bye bye, tata, good bye, गया।